আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে ডেওয়া দিয়ে মাছ দিয়ে টক রান্না করব, আর একটা হচ্ছে কইটা দিয়ে শুটকি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো রেসিপিগুলো দেখার জন্য আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথম আমি শিং মাছ ভাজি করে নিয়েছি, কারণ বাচ্চারা শুটকি তরকারি খেতে পারে না, এজন্য আমি প্রথম দিয়েই শিং মাছ বোনাটা করে নিলাম। শিং মাছটি প্রথম ভাজা নিয়েছি, তারপরে পেঁয়াজটি বাদামি কালার হওয়ার পরে পরিমাণ মতো আমি এক এক করে সব ময় মশলা দিয়ে দিছি। দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে কষাইছি। আর মশলা ভালোভাবে কষানো হলে তাহলে আপনার তরকারিটা অনেকই মজা হয়। তারপরে কষানোর পরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলোকে মশলাটা ভালোভাবে কষাই নিতেছি। তারপরে পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দিব। এই যে পানিটা দেওয়ার পরে এখন আমার মাছ বোনা শেষ, কিন্তু এটা আস্তে আস্তে হবে। তারপরে আমি দেওয়ার টকটা রান্না করব কীভাবে তা আপনাদের সাথে দেখাচ্ছি। ডেউগুলোকে প্রথম কাইটা ছুলাই নিলাম, তারপরে এটা কষটা যাওয়ার জন্য অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপরে আমি এক এক করে একটা পাত্রর মাধ্যমে যে মাছগুলো দেব, মাছ, পেঁয়াজ আর মশলা আর হালকা একটু তেল দিয়ে আমি পুরোটাকে ভালোভাবে কষাইয়ে নিয়েছি। আর লাল মরিচ দেওয়া যাবে না টকের মাধ্যমে, কাঁচা মরিচই আমি দিয়ে দিছি। এভাবে কতক্ষণ রাখার পরে আমার মাছগুলো কষানো হয়েছে। তারপরে আমি ডেউগুলোকে দিয়ে দেব। তো ডেউগুলোর সাথে একটু হালকাভাবে কষানো হবে। তারপরে আমি পানিটা দিয়ে দেব পরিমাণ মতো। এই তো আমার টক রান্না প্রায় শেষ। আর টকটা অনেক মজা ছিল। আমি এভাবে রান্না করি, তা আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারবেন। আর অনামিশিতে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর আমি কয়টা দিয়ে শুটকি তরকারি যেভাবে রান্না করি, দানাটার মাধ্যমে আমি সব ময় মশলা দিয়ে দিছি। দেওয়ার পরে শুটকিগুলো দিয়ে দিছি। আর শুটকিগুলা দেওয়ার পরে শুটকিতে আমি এর থেকে কাটাগুলো আলগা করে ফেলেছি। আর ময় মশলা সব হওয়ার পরে আমি কইটাকে দিয়ে দিছি। দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর সব ময় মশলা যদি শুটকি তরকারির মাধ্যমে পরিমাণ মতো সব কিছু হয়, তাহলে শুটকির তরকারিটা অন্যরকম একটা ভালো লাগে। এই ছিল আমার আজকের রেসিপি। তোমার রান্নাটি কেমন হলো কমেন্টে জানাবেন।